নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আল্লাহকে আমাদের अब्বা হলো একটা অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেকটা অভিভাবক বানাই ঠিক সূরা বাকারাহ 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ঈমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ঈমানদারদের অভিভাবককে সুৰেমা ঈদৰ একান্ন নম্বৰ আতে আল্লাহ বলেন ইয়া আইযু হল্লাবিনা আহ মানুলা তত্ত্ব সিজুলিয়া হু দেবান্ সৰা উলিয়া হে ইমানদাৰ গণ ইয়া হুদি খ্ৰীষ্টানদেরকে অভিভাবক ৰূপে গ্রহণ কৰবা না বার আমরা ভুল কৰি আ কবি ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজাৰ বেপার আঠ দুঃখের বেপার আত ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ সুযোগ আর আসবে না এটা এখন আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের না মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই এক তাগুজ ছাই আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণার নিচে কেন ভাই রে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী নবীল তাদের যুগের আশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লা লাতাজালুক ইফাতুম উম্মতি ও কতিলুন আলাল আল্লাহ আমার উম্তের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জহিরিন আলা আমার না ওয়া আহুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হাততাই উ কিলা আকির উম্মতি আলমাসি হাত্তার জাল এমনকি আমার উম্মতের সর্বশেষ দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে

নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহা ওলাকে তুমি কষ্ট দিবা القف عم من قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু বিজামইন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকফিরহু বিজামবিন কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মান যামুন ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লবু দান করছেন সেদিন থেকে জিহাদ জারি আছে জিহাদ ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইহু জা ইরিন আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিব তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবেন এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমন পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোনো জালেমের জুলুম কেমন পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জেআ করবো কখন এ দেশের বিজ্ঞ মুফতি ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোনো ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে না পৌঁছায় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله نُبَيْجِي جي بولن كنو بكتی نفل رجا رکھے نفل نماز پورے النماز ارمد دارا কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেল করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেল করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ে তার যুদ করে লম্বা সময় একটু দাঁড়ায় থাকে শীতকালে বলেন ইনশাআল্লাহ চার রাকাত সুন্নত একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে না কি বলেন কয় চার রাকাত প্রথম দুই রাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে কি ঘটনা কি মজিদ সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাকাত যেমনি শেষ করে দৌড়বই হুজুর পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাখাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝুন একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন

আর আল্লাহর সাথে তামাশা করেন তাIslami করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে পড়েন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু ওযু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনায় উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত আলাসরিন না আত সুন্দর মতো পড়তে হবে আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে দিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদপতি আফজালু ইয়া রসুল আল্লাহ কোন ছক্কাটা সব শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ নবীজীবল্লাহ জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার দিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজরমাহ হারাম আল্লাহ আলাইহ আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত কাইল আইউল জিহাদি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে सर्वश्रेष्ठ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবু হু ওয়াদু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي خريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আল্লাহ আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্যতা বল্লেদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর অল না কে হল্লাদি ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো টাকা পয়সা তো আসতেছে না নিয়ত নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা হুব বধুকে বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃকে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হ্যাঁ অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথে হবে নির্লজ্জ কোথাকার বেহায়া কোথাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরেও অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন বাড়াই দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের ওপর ওয়াজিব করে না তাহলে এর মধ্যে একজন হলে মুজাহিব তিরভিজির বর্ণনা ষোলশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে আন বিহোৰ তলদি অল্লাহ তা আলা আনহু কল কল আর নবীজিবলেল্লা ইউকুলাবু আহাদুন ফিসে মিলিল্লা অল্লাহ আলাব বিমাই ইউকুলাব ফিসামিলি ইলা জা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নালু নুদাম ওয়ার রিহুল কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গ্রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো আমাকে তোফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশাআল্লাহ সহী মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস আল্লা চৌলুল্লাহসাল্লাল্লাহ কালী হিবাসাল্লাহ মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিনা জিলা সুহাদা ওয়া ইনমা তাআলা ফিরাশিহি এলাকার নাম কি ফুলতলা এই ফুলতলার একজন নিয়ত করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়ত করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বসায় দিবে তিনি তিরমিজির হাদিস একষট্টি নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 361 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي رجع নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্যে থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবি বলেন ফাইন্নাকু ইয়ার যে ফাইন্ন্যাকুই থাকবো এই আর যে ইলাট দুনিয়া শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণেও এক হল হ্যাঁত্তা ওকোতালা আশা র আমার শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস সুল্লাহ রিসুলুল্লাহসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাহ নবীজি বলেন সি বি আদি হি লাভ অন্নি ওকতালু ফি সামিল আল্লাহ সুম্মা ওহাইয়া সুম্মা ওকুতাল সুম্মা ওহাইয়া সুম্মা ওকতল সুম্মা ওহাইয়া নবী বলেদ আল্লাহর কসম আমার মঞ্চায় আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নম্বরি ইফারুলহু ফি আউওয়ালি দাফআতিন ওয়াইরা বাকআদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ এই ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল করি তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা পড়লো আমি শহীদ হব আমার রক্তের প্রথম ফোটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সব গুণা এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার ওয়াই জারুমিন আজাবিল কাবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ওই মিনাল ফাজাইল আকবারি কে আমতের ময়দানের ভিবিশিকাময় মুহূর্ত সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো পেরেশানি নেই কেমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় কোন কোন মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামে রাজা উদ্দেশ্য চার নাম্বার ও উদর আলা সিহিতা জুল ওয়াকারিল ইয়াকুতা হৈরুম মিনার দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো উত্তম্বল চার পাঁচ নাম্বার পাঁচ নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওই তার নিকটাত্মীয় মধ্যে কম পক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছটা বৈশিষ্ট্য